এখন এই লেখাটা কি করব, একটু স্পেসিফিক করে নিতে হবে আমাদেরকে। এখানে আমাদের এটা হালকা একটু গ্যাপ করে দেই, ঠিক আছে না? আর এই লেটারটাকে একটু হালকা ইয়ে করে দিই, না বেশি হয়ে গেছে। আর ফন্টটা কি ঠিক আছে? ফন্ট কি এটা? ফন্ট যে কোনটা,
স্যার, ফন্ট এটা একটু চ্যাপ্টা হবে। স্যার, এটা মনে হয় পপিন্স আছে স্যার, পপিন্স।
পপিন্স? ফন্টটা তো বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক,
বা মনসেরাত দিতে পারেন স্যার, এই দুটো একটু চ্যাপ্টা হতে পারে। এই যে স্যার, মনসেরাতটা দিয়ে ট্রাই করেন, এই যে এটা
মনসেরাট বানান কি MOMAN?
MON sir, এই যে এখানে আছে স্যার, লেখেন MONT।
এই তো, হ্যাঁ এটা তো সুন্দর আছে, তাই না?
কিন্তু পুরাটা বোল্ড হয়ে গেছে।
স্যার, এই যে এখান থেকে বোল্ড চেঞ্জ করা যায়।
দুই একটা
বোল্ড চেঞ্জ করে দেই। এইটা কিন্তু, এটা কি বুঝলাম না, এটাকে একটু মনসেরাটের সিম্পলটা দিতে হবে, বুঝছি। MONTE, আসো না কেন ভাই?
স্যার, এই যে বোল্ডের এখানে ক্লিক করলে স্যার
এই সিম্পলটা এক্সট্রা লাইট, বেশি লাইট হয়ে গেছে না?
স্যার, এটা নরমাল করে দেন স্যার,
নর্মাল করে দিই
স্যার, এই যে এক্সট্রা লাইনটা ওইখানে ক্লিক দেয় স্যার, এখানে করেন।
এই এখান থেকে।
জি স্যার, এখানে ক্লিক করেন স্যার।
এটা কি দেবো রে ভাই? লাইট রেগুলার দেবো না?
রেগুলার।
রেগুলার দিলাম। হ্যাঁ এই তো এবার সুন্দর সুন্দর মিলে গেছে।
টানি।
এইখান থেকে এটারে কি করে টান দিয়ে ধরে
ম্যাচিং।
নিয়ে আসলাম। এরপর একটা ড্যাশ আছে না এর নিচে?
ড্যাশ না লেখা এটা।
আরে এক্সপার্টের নিচে একটা ড্যাশ মতন আছে, এটা এই যে সেই লাইন, কিন্তু এটা দিলে চিকন হবে, এটার মোটা করা যায় যাই।
হ্যাঁ। লাইন
এটাকে শিফট ধরে দু চোখের ইশারায় নিয়ে নিচ্ছি, এটা বুঝতে পারতেছি না কি হবে না হবে। হোয়াইট করে দিই, স্ট্রোক ফিল হোয়াইট, যা সব দিয়ে দিলাম।
স্যার, এটা লাইন টু দিয়ে নেওয়া যায়, শেপ দিয়ে নেওয়া যায়।
হ্যাঁ সব কিছু দিয়ে নিয়ে যাই। এটাকে আর একটু মোটা করতে হবে।
স্যার এই যে শেপে ক্লিক করে
এটাকে একটু মোটা করে দিই, কত যে আছে দেখতে হবে এটা। হ্যাঁ,
স্যার জাস্ট একটু ইয়েটা জুম করে স্যার, স্যার জুম করে জিনিসটা স্যার এবার স্ট্রোকটা বাড়াই দিতে হবে।
বাড়ায় দেন তাইলেই
স্টক তো বাড়াইতে বাড়াইতে তো বহুত বাড়াইলাম,
আরো বাড়বে,
কত ওই যে এটার স্টক গিয়ে ঠেকছে। কি রে ভাই, এটা স্টক এক্সিকিউট হয় না কেন?
স্যার জাস্ট একটা শেপ দেন স্যার।
শেপ দিয়ে করি তাই না?
জি স্যার, শেপ নিয়ে।
এ হবে না, এটা দিয়ে হবে না, এটা বাদ। এই যে এই সেই রেক্টেঙ্গুলার শেপ দিয়েই মারি দিচ্ছি, দেখেন এই দিলাম, এখান থেকে এটাকে বন্ধ, এটা ফিলে দেবো না কিসে দেবো, এখান থেকে একটু মোটা করে দেবো। আচ্ছা যাই হোক হয়েছে, আপনারা এটা এ করে দিয়েন, মোটা চিকন করে দিয়েন। তারপর এখানে কি লেখছে, এখানে কতগুলো লেখা লেখছে কি, যে লরেম এপসাম, তাই না? এটা কত আছে ফন্ট সাইজ, এইখান থেকে ছোট করতে হবে এটা অনেক,
স্যার এটা এই যে একবার টান দিয়ে স্যার এটা প্যারাগ্রাফ করেন স্যার, ওইভাবে এরিয়াটা করা যায়।
বুঝতে পারছি। এবার দিতে বলতেছেন কি, তাই না? দিলাম, সেটা বিষয় না। এই যে এইটাই দেই,
স্যার এবার কন্ট্রোল এ দিয়ে ওই সাইজটা ঠিকঠাক ভাবে দিয়ে দিলে।
এই লেয়ারটা কই গেল, এত লেয়ার এখানে আসছে।
স্যার ফটোশপ এই একটা ঝামেলা স্যার।
এই যে সে লেয়ার ডিলিট করে দিই এটা, ওকে আসছে।
স্যার ক্রিয়েট অপশনে চাপ দিলেই স্যার উপরে ডিজাইন।
এখান থেকে আরো কাজ করা যায়, দেখা যায় এই যে এখন 3 লাইন আছে, তাই না? আমরা 3 লাইন রাখি।
আমরা ছোট করে
স্যার লেখার সাইজ ওই যে ক্যালিগ্রাফি ছোট করে স্যার 8 করে রাখলে 8 আর 6।
6,
কত ছিল এটা?
কন্ট্রোল এ স্যার, কন্ট্রোল এ। এবার স্যার এখানে ক্যালিগ্রাফি 6 করে রাখেন।
আরো ছোট করে 4।
চার দিলে আবার এগুলো দেখা যাবে না।
হ্যাঁ,
না, তার দরকার নেই, আমি এ কমায় দেই, লেখাই কমায় দেই, তাইলেই তো হয়। যা 3 লাইন রাখো। এই এরপরে দিয়া,
কি আছে এটা?
এরপরে কি বলছে, জয়েন আস, তাই না? এখন দেখেন জয়েন আস কেমনে বানাবো।
একটা শেপ স্যার,
লম্বা
এই জয়েন আস বানাইতে গেলে আমাকে এই যে শেপ টুল নেন, রেক্টেঙ্গুলার টুল নেন, রেক্টেঙ্গুলার টুল নিয়ে এখান থেকে এটা বাদ, ফিল কালার দেয় হোয়াইট, ওকে। এখান থেকে লিখেন জয়েন আস, এটার কালার ব্ল্যাক, এটা একটু বোল্ড করতে হবে রেগুলার থেকে বোল্ড, না বেশি বোল্ড হয়ে গেছে, বোল্ড এটা করলাম। এবার এইটাকে কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করে নেই, হ্যাঁ। এই এরপরে দেখতে হবে আমাদেরকে কাস্টম শেপ থেকে কোনো ওই ধরনের শেপ আছে কি না। এটা কি? এটা একটা হচ্ছে অ্যারো না, রাইট অ্যারো, তাই না? এটা এখানে পাবো না আমরা, তাহলে এটাকে এর থেকে নিয়ে আসবো।
সিম্বলে গেলে হয়তো পাওয়া যেতে পারে স্যার।
সিম্বলে পাবো
Maybe sir.
না, আমরা এ থেকে নিয়ে আসি। আপনার হচ্ছে ফ্ল্যাট আইকন, এইখানে পাবো হয়তো।
এই যে স্যার, ফার্স্ট এডটাই স্যার।
ফার্স্টেরটা, তাই না? কিন্তু বক্স আকারে আছে কিনা দেখতেছি, তাহলে আর বারবার এ করা লাগবে না আমাদের। এই একটা আছে, কিন্তু এটা আবার স্কয়ার না।
স্যার, বক্সটা লেখা দিয়ে স্যার, বক্সটা আপনি রেক্ট্যাঙ্গুলার নিয়ে স্যার
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 নাকি সেটা?
ফার্স্ট এডটা স্যার, এবার ফার্স্ট এডটা, উপরেরটাই ফার্স্ট এডটা ছিল স্যার।
এটা না?
আর আমাদের এখানে তো এখন স্লো।
আচ্ছা, তাহলে এইটার আমি আরেকটা কপি করি, এটাকে অল্টার কন্ট্রোল চেপে ডাবল করে ফেলি, এই রাখি,
কালারটা একটু ডিপ হয়,
কন্ট্রোল টি হবে, এইখান থেকে এই যাবে, এখান থেকে এটাকে একটা মুভ করে সরিয়ে নিব,
একটু নিচে নামবে স্যার।
এটার কালারটা একটু হালকা গ্রে করে দিব,
একটু স্যার।
এই যে গ্রে করে দিলাম।
হয়ে গেছে।
ওকে, এবার ওই ফাইলটা আনবো, এটার আর দরকার নেই, এইটারও দরকার নেই। ফাইল ওপেন, ডাউনলোড করছিলাম কোন জায়গায়, এই যে ওপেন, এইখান থেকে
কালারটা চেঞ্জ করে দিতে হবে।
কন্ট্রোল টি শিফট ধরে, ওটার কালার কি আছে?
স্যার, লাল কালার স্যার, অ্যারো কালারটা লাল।
এটার কালার লাল লাল আছে?
জি স্যার, অ্যারো কালারটা লাল। কালো লাল দেখা যায় না।
ও মাই গড,
স্যার, এটা ওই যে কালার ওভারলে থেকে দিতে পারি স্যার।
হ্যাঁ কালার বলতে গেলে না, এই হয়ে গেছে। এরপরে একটা কি আছে, এরপরে একটা এই আছে না,
আবার একটা রেক্ট্যাঙ্গুলার নিয়ে স্যার লালটা নিচে।
আবার একটা রেক্টাঙ্গুলার নিতে হবে। রেক্টাঙ্গুলারটা কই? এটা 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 কন্ট্রোল টি, এই পাশে বড় করে দিলাম, এইখানে বড় করে দিলাম, এইখানে ঢুকাই দিলাম, আর একটু ছোট করে দিলাম। এটাকে বটম নাম লিখে নিলাম যেন চিনতে সুবিধা হয়। এন্ড এইটাকে আমি টান দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। ও মাই গড, লেয়ার কততে আছে এটা আমার? আচ্ছা, এটাকে টেনে নিয়ে রেড লেয়ারটা কই? এটা নাকি না, এই যে এইখানে নিয়ে আসতে হবে, এইটার পিছনে দিয়ে দেবো। এখন হয়েছে, এটার একটু নিচে দিতে হবে। হয়েছে নাকি হয় নাই? কই হয়েছে? এই ভদ্র ব্রাদারকে নিচে করতে হবে, কন্ট্রোল টি দিয়ে
স্যার ওই দুইটা শেপে কানেকশন পয়েন্ট একটু কালো ছিল।
ফাইল। আচ্ছা, এইখানে একটা ইয়ে ছিল না, এই যে নিচে মাইক্রো মার্কেটিংটা কপি করে নিয়ে আসি, এটার কালারটা একটু এ করে দেই। এখানে কি ছিল? এখানে ছিল হচ্ছে গ্রো your business, নিচে হচ্ছে মোবাইল নাম্বার।
এখানে মোবাইল নাম্বার হচ্ছে +8801234589809। আর এই লেখাটা ছিল হচ্ছে ছোট, আর এই টেক্সট ডিরেকশনটা ছিল হচ্ছে এই পাশে। ও মাই গড, এই লেখাটা ছিল হচ্ছে ছোট, এই যে ওকে করে দিলাম। আর আমরা একটা কি লাগবে,
কলের আইকন।
কলের আইকন লাগবে না,
Red colour.
এটা নেই। ফাইল ওপেন কল ওপেন, এখান থেকে টাইনা ধরা নিলাম, ইয়েস, কন্ট্রোল টি ছোট করলাম, শিফট দিয়ে ছোট করব, এটাকে
Red colour.
দিয়ে এই, এটা আর লাগবে না, that's it, হয়েছে না? ফাইল সেভ অ্যাজ সাদাত সিবি এখানে দিলাম, সেভ, ফাইল সেভ অ্যাজ, এখান থেকে জেপিজি সেভ, সেভ দিলাম। সাদাত স্যার। এই হলো আমাদের সেই ফাইনাল আউটপুট।